4 পয়েন্ট পাইছে কিন্তু টপ নচ ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পাইছে বা পড়তেছে, এরকম হিস্ট্রি খুব কম, লাখে একটা হাজার একটা। এটা সত্য কথা, শুনতে খুব খারাপ লাগবে, কষ্ট লাগবে, কিন্তু 4 পয়েন্ট পায় ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাওয়া it's too much tough. এবং কুয়েট, চুয়েট, রুয়েট তিনটা আলাদা হয়ে গেল, তাদের সার্কুলারগুলো কিন্তু 25 ব্যাচের যেটা ছিল সেটাই থাকবে, সো সেটা একটু চেক করো। But if I am being honest with you, আমি তোমার জায়গায় যদি থাকতাম এবং আমার যদি 4 পয়েন্ট আসতো, একটুর জন্য না, বড় ডিফারেন্সে 4 পয়েন্ট আসছে, মেজরিটি অফ the case আমি পরীক্ষা দিতে পারবো না, সেক্ষেত্রে আমাকে ইঞ্জিনিয়ারিং থেকে সুইচ করাটাই বেস্ট অপশন। এখন ইঞ্জিনিয়ারিং থেকে সুইচ করার ক্ষেত্রেও কিছু অপশন আছে যেগুলো হয়তো আমি আরেকটু কম পয়েন্ট নিয়েও পরীক্ষা দিতে পারবো। এবছরের সেরকম একটা হটকেক অপশন হলো সাস্ট। সাস্ট একটা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে রেপুটেটেড এবং হটকেক অপশন, এবং তাদের সার্কুলারটা অবশ্যই হালকা হবে। কিন্তু সাস্টের সার্কুলার হালকা হইলেও সাস্টের কঠিন কিন্তু কোশ্চেনটা খুবই ভারী।